আপনার এখন প্রস্তুতি কীরকম নিয়েছে?
প্রস্তুতি ওই যেমন প্রস্তুতি সেই রকমই। আমার সেই চামড়া উড়া কাড়া তো এখন লয়ার আনা তো কি আধা ঘন্টা লড়াই ঠুকাঠুকি হবে কি, তারপরে কে ফয়সলা হবে কি করে জানবে।
আচ্ছা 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 আচ্ছা। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি এসে পৌঁছেছি এই মানবাজার থানার অন্তর্গত সিজাডি গ্রামে। হয়তো এর পূর্বে আপনারা বিভিন্ন চ্যানেলে আপডেট পেয়েছেন, ইনার একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন যেটা আগামী সাতাশে আশ্বিন। তো সেই কাড়া লড়াই আজকে ইনাদের জোড়া কনফার্ম হওয়ার ডেট আছে। তো আমার সঙ্গে যে রয়েছেন এই সিজাডি কাড়া লড়াই মেলা কমিটির বিশিষ্ট সদস্যরা, সঙ্গে এক নম্বর মালিকও রয়েছেন। তো যাই হোক, আজকে আপনারা জানতে পারবেন এই ভিডিওতে যে জোড়াগুলো কে কে পাচ্ছে, তাছাড়া ইনাদের মেলায় ফুল আপডেট আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। মেলায় আর কিছু যে যে প্রোগ্রাম আছে কাড়া লড়াই বাদ দিয়ে ভিডিওটা অতি অবশ্যই শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, নমস্কার আপনাকে, একটু আপনার পরিচয় দিন দাদা।
নমস্কার, আমার নাম কোরাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো এরপর আমাদের সঙ্গে রয়েছেন এই মেলার যিনি বিশিষ্ট একটা সদস্য আছে আলোকবাবু, ওনার কাছ থেকে আরেকবার পুনরায় কতগুলা কাড়া আছে, কোন কাড়াই কত প্রাইজ জানছি, তারপর আপনারা জানবেন জোড়াগুলা কে পাচ্ছে। নমস্কার আপনাকে, তো আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম আলোক কুমার মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটেলা, থানা মানবাজার ওয়ান, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। তো আপনারা ডাক মনে হয় কাড়া লড়াইটা ওই আগে ডাক দিয়েছিলেন, তো আজকে আপনাদের ওই জোড়া কনফার্মের দিন আছে।
হুম
তো আগে বলুন কতগুলা কাড়া আছে এবং কোন কাড়ায় কত প্রাইজ আছে একটু আগে বলুন।
আমাদের এই সিজাডি কাঁসিডি এটা আমাদের যৌথ মেলা, মানে দুটো গ্রামে মিলে আমরা এই মেলাটা করছি।
হুম আচ্ছা।
আমাদের সিজাডি আর কাঁসিডি মানে কাড়া তো এক গ্রামে অতগুলো নাই, যার জন্যে দুটো গ্রাম মানে জোট হয়ে আর আমরা এই মেলাটা করছি।
হুম হুম আচ্ছা।
তো আমাদের আসরে টোটাল কাড়া থাকছে মানে সাতটা ছিল, আরও একটা বাড়িয়ে গেল, মানে আটটা কাড়া হলো।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের আটটা কাড়ার মধ্যে মানে এক নম্বর প্রাইজ হচ্ছে একান্ন হাজার করালি কিঙ্কর মাহাতো।
হুম আচ্ছা আচ্ছা।
দু নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে পনেরো হাজার টাকা, ওটা আমার বটে, কিশমিশ কাড়া।
হুম হুম আচ্ছা।
তিন নম্বর কাড়া হচ্ছে প্রদীপ মাহাতো, আমাদের মানে বিখ্যাত রসিক বটে, যাই হোক, এর কাড়া প্রাইজ আছে দশ হাজার।
হুম হুম
চার নম্বরে রামপদ মাহাতো দশ হাজার।
আচ্ছা।
পাঁচ নম্বরে রামপদ মাহাতো, মানে ওর জোড়া আছে আর কি, একটা চার নম্বর একটা পাঁচ নম্বর, তাহলে ওই পাঁচ নম্বরটাই আছে ছ হাজার।
হুম হুম
আর ছ নম্বরে আছে দেবাশিস মাহাতো সিজাডি, ওটাই আছে তিন হাজার।
হুম
আর সাত নম্বর জয়দেব জয়দেব মাহাতো, ওটা কাঁসিডি, ওটা চার দাঁত কাড়া, এই মানে দেবাশিস আর জয়দেব আর কবির আনসারি, এটা আমাদের মানে বড় কাড়া আছে আর কি।
হুম হুম আট নম্বরে। আচ্ছা।
এই তিনটে কাড়ার বয়স চার দাঁত।
আচ্ছা।
তাহলে এই তিনটে কাড়া আমাদের মানে ওই যেটা লাস্টে যেটা কবির আনসারি, এটা চার দাঁত কাড়া, এটা প্রাইস আছে তিন হাজার।
হুম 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 আচ্ছা।
তাহলে আমাদের এই আটটা কাড়ার এইগুলো প্রাইজ।
আচ্ছা, তাহলে এখনও পর্যন্ত আধার কার্ড কোন কার্ডে কতগুলো পড়েছে আগে বলুন। এক নম্বর কার্ডে আধার কার্ড কে কে দিয়েছে?
এক নম্বর কাড়ায় আমাদের আধার কার্ড পড়েছে চারটে।
আচ্ছা।
চারটের মধ্যে মানে কেঁদা বংশী মাহাতো, হারাধন মাহাতো রাউতাড়া, লালটু মাহাতো হেসলা আর খগেন্দ্রনাথ মাহাতো অযোধ্যাডি।
হুম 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 আচ্ছা আচ্ছা। দু নম্বর কার্ডে?
দু নম্বর কাড়ায় নাম পড়েছে ছ মানে সাতটা,
হুম
কাশীনাথ মাহাতো রঘুনাথপুর, লাকা ভগীরথ মাহাতো, প্রশান্ত মাহাতো নেগুড়িয়া, বিশ্বনাথ মাহাতো পুরু, সাধন মাহাতো মানে বড়হাডি, মানে এটা তোমার এই মলিয়ানের সামনে বড়হাডি।
হুম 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 হুম
আর একটা আধার কার্ড পড়েছিল পুরুলিয়া থানা, মানে নডিহা গ্রাম, পাথরডি নডিহা,
হুম হুম মহাড়া পাথরডি।
মহাড়া পাথরডি।
হুম
আর তোমার তিন নম্বর কাড়ায় নাম পড়েছে দুর্গাচরণ, আমাদের এই বাঁকুড়া থেকে আগত মাস্টারমশাই, কামারডি মাস্টারমশাই, আর বামনি বাসুদেব আর কার্তিক সিং, তিনটে পড়েছে তিন নম্বরে তিনটে।
আচ্ছা, ওই কামারডি যেটা। হুম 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 হুম
আর চার নম্বরে চার নম্বরে নাম পড়েছে তিনটে, কীর্তিবাস মাহাতো ভুতুয়াম, আর এই গগদা থেকে জলধর, আর রাধাডাং থেকে মেঘনাথ।
হুম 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 একদম।
এটা হচ্ছে মানে। আর পাঁচ নম্বর আমাদের কাড়াটা মানে একটা আধার পড়েছে, পাঁচ নম্বর কাড়াটা আমাদের এখন আপাতত মানে এখন জোড়া, এটা তো বলাই আছে আমাদের ইউটিউবে যে এটার জন্য আমাদের চার নম্বর আর পাঁচ নম্বর কাড়া আমাদের প্রথমে ছিল পাঁচ হাজার করে প্রাইজ, তাহলে ওইগুলো মানে প্রাইজ বাড়া হয়েছে, চার নম্বরে দশ করা হয়েছে আর পাঁচ নম্বরে ছয় করা হয়েছে।
হুম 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 হুম
তাইলে ওই পাঁচ নম্বর কাড়াটা মানে আমাদের এখন জোড়া হয়নি, মানে ওটা বাকি আছে।
হয়নি। আচ্ছা।
ছ নম্বরে নাম পড়েছে দশটা, দশটা নাম পড়েছে।
হুম আচ্ছা।
আর সাত নম্বরে যাই হোক একটাই পড়েছিল, ওইটাই কনফার্ম।
আচ্ছা।
আর ওই আট নম্বরে আট নম্বরেও একটাই উঠলো, একটাই কনফার্ম।
আচ্ছা আচ্ছা। তো এক নম্বরটা তো আপনাদের পূর্বে আপডেট কনফার্ম হয়েছিল কেন্দ্র বংশী বাবুর সঙ্গে।
হুম।
তো আর বাকি জোড়াগুলা কে কে পাচ্ছে একটু বলুন।
এক নম্বর কাড়ায় জোড়া পাচ্ছে কেঁদা থানার অন্তর্গত কেঁদা গ্রাম বংশীধর মাহাতো, তাতে প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
দু নম্বর কাড়ায় মানে যাই হোক সাত টাকার নাম পড়েছিল, তার মধ্যে জোড়া পাচ্ছে প্রশান্ত মাহাতো নেগুড়িয়া।
হুম আচ্ছা।
মানে যাই হোক ব্যক্তি বলেছে যে আধা ঘন্টা লড়াই দেখাবো, যার জন্য ওই ব্যক্তিকেই কনফার্ম করলি আমরা।
হুম আচ্ছা। হুম
দু নম্বর। তিন নম্বরে মাস্টারমশাই বাঁকুড়া, বাঁকুড়ার মাস্টারমশাই দুর্গাচরণ মাহাতো, ওনাকে আমরা কনফার্ম করছি তিন নম্বর।
হুম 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 আচ্ছা। হুম
মাস্টারমশাই মাস্টারমশাইকে বলবো যে ভালোভাবে তৈয়ার করুক, আমাদের এখানে যেমন লড়াই দেখায়।
হুম হুম
চার নম্বরে কীর্তিবাস মাহাতো ভুতুয়াম, এটা কনফার্ম।
আচ্ছা।
চার নম্বর কনফার্ম কীর্তিবাস মাহাতো ভুতুয়াম।
হুম হুম
আর পাঁচ নম্বরটা তো আমাদের বাকি আছে। ছ নম্বর দেবাশিস মাহাতোর সাথে কনফার্ম হচ্ছে অসিত বরণ মাহাতো ডিহাগড়া, আমাদের এই মানবাজার থানায় পড়ছে।
আচ্ছা। হুম
আর এই সাত নম্বর হচ্ছে জয়দেব জয়দেব মাহাতো কুড়মাসোল, কুড়মাসোল কার্তিক মাহাতোর সাথে ওর কনফার্ম আছে।
হুম আচ্ছা।
আর আট নম্বর যেটা কবির আনসারি, এটার সাথে কনফার্ম হচ্ছে হরলাল মাহাতো কুদর, এটা মনে হয় পুরুলিয়া মফস্বল থানা পড়ছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপাতত আটটার মধ্যে সাতটা কনফার্ম হলো, একটা বাকি আছে পাঁচ নম্বর।
এইগুলো হ্যাঁ, একটা বাকি আছে।
ওই জোড়াটা কি মানে পরে কনফার্ম করবেন?
হ্যাঁ, ওটা আমরা বলছি যে ওটা তো এখন আছে আধার দেব, ওটাও আমরা কনফার্ম করার আছে। ওটার বয়স আছে ছ দাঁত, ছ দাঁত, ওটাও কিন্তু ওই দাঁত দেখেই লাগা হবে, ছ দাঁতে লেভেল দেখে শুনেই জোড়া হবে।
ছটা দশ। আচ্ছা, প্রাইসটা একবার বলুন।
ওটার প্রাইস আছে ছ হাজার।
ছ হাজার। পাঁচ নম্বর কাড়া আর ছ দাঁত বয়স, প্রাইস ছ হাজার টাকা।
হ্যাঁ, দেখে ওটা মানে দেখা শুনে দেখে শুনেই জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে লড়াই পর্যন্ত মানে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, লড়াই নেই, হয়তো দু চার দিন আগে পর্যন্ত, পাঁচ দিন আগে পর্যন্ত, নাকি?
আচ্ছা আচ্ছা। হুম,
হ্যাঁ, পনেরো পর্যন্ত।
পনেরোই আছে মহালয়া পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, মহালয়া পর্যন্ত ওটা। হ্যাঁ, যদি কেউ নাম দেয় আমরা ওটা দেখে শুনে ওটা ইয়ে করে দেবো।
কনফার্ম করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই জোড়াগুলো আপনারা সিলেকশন কীভাবে করলেন? মানে আপনারা ওই গ্রাম কমিটি কি ওই জেলা কমিটি?
মানে জেলা কমিটিকে আমরা যাই হোক বলেছিলি, কিন্তু বলছে ঠিক আছে আমরা হয়তো যেতে পারছি না, কিন্তু তোমরা ইয়ে করে দাও, হ্যাঁ কোনো অসুবিধা নেই, মানে পরামর্শ নিয়েই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দু নম্বর কাড়ায় দেখছি অনেক লাগনি কাড়া নাম পড়েছিল, কিন্তু তার সাথে প্রশান্ত মাহাতোর নামটা ওই কনফার্ম করলেন।
না, আর দু নম্বর কাড়া যারা লাগনি বটে, ওর আগে যখন জোড়া দিছি তখন বলছে নাই লাগাবো, আধার দিও।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হয়তো আমি ব্যক্তির নাম বলছি নাই, ও হয়তো বুঝতে পারি যাবে।
হুম হুম
তো ও দেখছি যে আমরা এটা লাগনি বটে, তাহলে বলি কনফার্ম করছি, ওরা বলছে না আমরা নাই লাগাবো, মানে আধার দিও।
আচ্ছা আচ্ছা। হুম,
তো ওরকম আমি বলছি, ওরা এসে দেখলেও, দেখে আধার দিল, তারপরেও বলছে যে নাই লাগাবো, তাহলে আর কী করবে বলো।
মানে আধার কার্ড জমা করার পরে তুলে নিয়ে।
হ্যাঁ, তুলে নিয়ে যেমন কনফার্ম করবো বলছি, তখন বলছে নাই লাগাবো,
হুম,
এইরকম হয়েছে।
তাহলে ওই নেগুড়ে প্রশান্ত কনফার্ম দু নম্বর।
হ্যাঁ, নেগুড়িয়া, হ্যাঁ দু নম্বরে নেগুড়িয়া প্রশান্ত মাহাতো।
ওটা মনে হয় লাগনি কাড়াই পড়ে, মানে লাগাইছে মনে হয় কাড়া।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ যাই হোক লাগনিই বটে, আমরাও ভাবছি যে কাড়াটা ওই হিসাবেই জোর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
তবে ওটা মানে হাই ভোল্টেজেই কাড়া ওঠে, যেরকম দেখে বোঝা গেল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মানে
তাহলে জোড়া সবগুলোরই হয়ে গেল একটা বাদ দিয়ে।
হুম হুম।
আচ্ছা, তো আর কি কি প্রোগ্রাম আছে আপনাদের মেলায় একটু বলুন।
আর ওই মুরগা লড়াই হবে।
আর কাড়া লড়াইয়ের পরে মুরগা।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পরে মুরগা লড়াই।
মুরগাই প্রাইজ কীরকম আছে?
ওই পাঁচটা মোরগে থাকবে পাঁচশো এক টাকা করে, আর কুড়িটাই থাকবে দুশো এক টাকা করে, আর হয়তো ওই দশ দশ থেকে পনেরোটায় একশো এক টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
মানে মুরগাই খুব একটা ইয়া থাকবে নাই, তবে যাই হোক এগুলো থাকবে, মানে খুব বেশি তো আর মানে পারা যাচ্ছে না, এই জন্য কম কম করেই আমরা মুরগার ইয়েটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভেড়া লড়াই বলতেছিলেন, ভেড়া লড়াইটা কী হলো?
ভেড়া লড়াইটা মানে একটুকু আমরা একটু গল্প সল্প মানে আমাদের একটু ঠিকঠাক হয়নি ভেড়া লড়াইটার ব্যাপারে, মানে ওই জন্যে ওটা একটু যাই হোক ওটা পরের আপডেটে আমরা জানাবো।
আচ্ছা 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 আচ্ছা। মানে এটা ক্যান্সেলই করছেন? আচ্ছা আচ্ছা।
এখন আপাতত ওটা এখন আমাদের মানে সিদ্ধান্তটা মানে হয়নি, কনফার্ম হয়নি যে ভেড়া লড়াইটা হবে কি বলে।
সিদ্ধান্ত হয়নি। হ্যাঁ।
তবে যাই হোক যদি হয় তো আমরা পরে আরও আপডেটে জানাবো।
আচ্ছা। আর কী কী প্রোগ্রাম আছে মানে রাতে কোনো?
এখন আর এখন আপাতত কিছু নাই, এই কাড়া লড়াই আর মোরগ লড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মাঠের একটু নিয়ম কানুন বলুন, কী কী আপনাদের থাকবে?
মাঠের নিয়ম কানুন, দর্শক দর্শকদের জন্যে আমাদের বাঁশের বেড়া থাকবে, আর জলের ব্যবস্থা থাকবে।
হুম হুম হুম
আর সমস্ত দর্শককে আমি অনুরোধ করে বলছি, সবাই নিজের মন নিজের মতন মনে করেই যেমন মেলাটা হ্যাঁ সাফল্যমণ্ডিত করে।
নিজের সাফল্যমণ্ডিত
সবাই সবাইকে বলছি এটা আমাদের মেলা নয়, এটা ওই দর্শকেরই মানে মেলা।
মেলা। হ্যাঁ,
সবাই যেমন ঠিকভাবে পরিচালনা করিয়ে মেলাটাকে সাফল্যমণ্ডিত করে।
পরিচালনা। হুম হুম
আর আমাদের মাঠের মধ্যে মানে কিছু একটা আর কি নিয়ম আছে, মানে বিশৃ বিশৃঙ্খলা যদি কেউ সৃষ্টি করে তার উপর মানে কঠোর অ্যাকশন নেওয়া হোক।
হুম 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 আচ্ছা আচ্ছা, কীরকম?
হয়তো কেউ পাথর ছোঁড়াছুড়ি যদি আমরা জানতে পাই যে কেউ পাথর ছুঁড়ছে, ঢিল ছুঁড়ছে, তাদের জন্য আমরা মানে কঠোরভাবে ব্যবস্থা থাকবে।
হুম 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 হুম
আর এই মাঠের আশপাশে এক দেড় কিলোমিটার বা দু কিলোমিটার মানে মদ বিক্রি বন্ধ থাকবে।
হুম হুম হুম
মানে আমরা যদি জানতে পাই তো তার উপরও কিন্তু কঠোর ইয়া থাকবে, শাস্তি দেওয়া হোক তাকে, বা মানে ওটা জোরালো আর কিছু একটা ইয়া নেওয়া হবে।
আচ্ছা। হুম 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 হুম
মদ বড়া এগুলো সমস্ত মানে নিষিদ্ধ।
নিষিদ্ধ।
মদ বড়া এখানে বিক্রি করা চলবে নাই।
হুম
আর মানে আমাদের মাঠে মানে কাড়া যেরকম ছাড়াছাড়ির ইয়েগুলো, শিং ধোয়া ধুইর ব্যাপার আছে, কিছু জায়গায় হচ্ছে শিং ধোয়া ধুই যদি হয় তো সবারই ধোয়া হবে, কমিটিরও ধোয়া হবে, মানে বিপক্ষ পার্টিরও ধোয়া হবে শিং ধোয়ার ব্যাপারে।
হুম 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 সেটা আসরে মানে কাড়া
না আসরে নাই, আসরে ঢুকাবার আগেই, নাই তো আসরে ঢুকায় শিং ধোয়াও, কোথায় জল খুঁজবে কেন কি খুঁজবে, আসরে ঢুকাবার আগেই ধোয়ায় আর ঢুকাক।
আসরে ঢোকায় ধুলে মানে কাড়ার মৌসুমটা ইয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে আসর ঢুকার আগেই ধোয়া ধুইলা করতে হবে।
হুম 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 হুম।
যদি বক্তব্য থাকে যে সিং ধোয়াতে হবে, তাহলে ওটা আগেই করে নেওয়া হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে ভয় মালিক যদি প্রতিবাদ করে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মাঠের মধ্যে কাড়া মানে কাড়ার সাথে ওই তিনজনেই ঢুকতে পাবে, মানে ওই দুটো হাউসি আর একটা মালিক, মানে ওদেরও তিনজন আর আমাদেরও তো তিনজন, মানে ওই তিন তিন ছজনের বেশি মানে ওই বাঁশের বেড়ার ভিতরে আমরা ঢুকতে দেবো না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আর যদি কোনো কিছু সমস্যা হয় তো আমাদের কমিটি ওটা ইয়া করবে, সিদ্ধান্ত কমিটির সিদ্ধান্ত, আমাদের জেলা কমিটি থাকবে, মেলা কমিটি থাকবে, ওটাই সিদ্ধান্ত হবে।
কমিটি সিদ্ধান্ত। আচ্ছা আচ্ছা। তো আর বাকি নিয়ম কানুন ওই মাথা জোড়াজুড়ির ব্যাপার একটু বলুন।
মাথা জোড়াজুড়ির ব্যাপার আমাদের এক নম্বর কাড়া, ওটা তো আমাদের আগের আপডেটে বলাই আছে যে এক নম্বর কাড়ায় যদি আমাদের মাথা না দেয় তাহলে আমাদের প্রাইজ দিয়ে দেওয়া হোক।
হুম হুম হুম। পুরো ফুল ফুল প্রাইজ?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর বাকিগুলো অফার কিছু নাই আমাদের, ভাগাই পয়সা নিয়ে যাও, সঠিক কাজ করো, সঠিক দাম নিয়ে ঘর চলে যাও।
কোনো অফার আছে নাকি কোনো? হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
আর বাকি যেগুলো কাড়া আছে তোমার এক নম্বর বাদ দিয়ে, এগুলো কিন্তু মাথা না জড়িলে প্রাইজ দেওয়া হবে না।
হুম হুম। প্রাইজ। আচ্ছা আচ্ছা। বাকিগুলো হালি কাড়া তো, বাইরেরও বড় কাড়াও আছে, ন গায়ে সীমা আছে নাইও মাথায়।
হ্যাঁ, হালি কাড়া, ছোটো কাড়া, হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলো মাথা না দিলে প্রাইজ নেই, মাথা দিয়ে ভাগালেই প্রাইজ।
হুম। প্রাইজ। আচ্ছা আচ্ছা।
আর আমি এই যত পাবলিককে বা দর্শককেও বলবো, আমাদের একটুকু সেই মানে বোনা জায়গা তো, সবাইকে চেষ্টা, সবাই যেমন চেষ্টা করে যে মাঠের মধ্যেই যেমন লড়াইটা হয়, এটা সবাইকে আমি অনুরোধ করে বলছি, যেমন সবাই চেষ্টা করে যাতে মাঠের মধ্যেই লড়াই হয়, মানে বেড়ার ভিতরেই যেমন লড়াইটা হয়।
হুম। আচ্ছা। হুম হুম। তারপর মাঠ তো অনেক বড় মাঠ আছে আপনাদের।
হ্যাঁ, যাই হোক, মাঠ মোটামুটি ঠিকই আছে।
হুম। তো আপনাদের ওই কাড়া ছাড়াছাড়ির ব্যাপারটা সিলেকশন হয়েছে, মানে কখন কোন কাড়াটা ছাড়া হবে?
না মানে আমাদের কাড়া ছাড়ার সিদ্ধান্তটা ঠিক হয়নি কখন কোনটা ছাড়া হবে, কিন্তু দশটা থেকে এগারোটার মধ্যেই এক নম্বর কাড়া আমরা ছাড়ব,
আচ্ছা আচ্ছা।
মানে দশটার পরেই এক নম্বর আমাদের লড়াই হবে।
হ্যাঁ।
আর বাকি কাড়া গেলে হয়তো আগেও হতে পারে কি পেছনেও হতে পারে।
হুম, আগে যত তাড়াতাড়ি আপনারা শুরু করতে পারেন, যতগুলো লড়াই হয় ভালো।
হ্যাঁ, কিন্তু এখন ব্যাপার হচ্ছে জেলা কমিটিও না পৌঁছলে কীভাবে লড়াই শুরু করা যায় বলো?
হুম হুম হুম।
আমরা তো বলবো ওর আগে আটটায় আসো, তো এবার কেমন টাইমে ওরা পৌঁছে,
আচ্ছা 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 আচ্ছা
মানে ওইভাবে হবে। কিন্তু ওই এক নম্বর কাড়াটা দশটা থেকে এগারোটার মধ্যে লড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে এগারোটা আমরা পাইরেতে দিব না এক নম্বর কাড়া, কেন মানে এখন রোদের দিন, এখন কোনো সময় কোনো দিন দমে রোদ দিছে, কোনো দিন জল পড়ছে, এই জন্যে ওই দশটা থেকে এগারোটা, মানে এই দশ এগারো দশটা থেকে এগারোটার মধ্যেই এক নম্বর কাড়া আমরা ছাড়ব।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা সমস্ত এই সিজাডি মেলা যে আপডেট জানলেনই, তো আমাদের সঙ্গে রয়েছেন সেই যিনি করালকিঙ্কর কাড়া বাবুর কাড়াটা যিনি আগের মালিক ছিলেন প্রদীপবাবু, ওনার কাছে যে কথা আমি তুলে ধরছি। নমস্কার আপনাকে, আপনার পুরো নামটা বলুন।
নমস্কার, আমার নাম প্রদীপ মাহাতো, সিজাডি, গ্রাম সিজাডি, পোস্ট মেটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
নাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জেলা পুরুলিয়া, মানবাজার তার মধ্যে ওয়ান। আমরা
তো এই করাল কিঙ্কর বাবুকে কাড়াটা দেওয়ার পরে আরও কাড়া কিনেছেন উনি?
একটা ছোটো মুটু আছে, ওটা মাস্টারের সাথে জড় হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও, ওই কাড়াটা আপনার তিন নম্বরে যেটা আছে?
হ্যাঁ, ওইটা তিন নম্বরে যেটা আছে।
আচ্ছা, তাহলে আপনার এখন প্রস্তুতি কীরকম নিয়েছে?
প্রস্তুতি ওই যেমন প্রস্তুতি সেই রকমই। আমার সেই চামড়া উড়া কাড়া তো এখন লয়ার আনা তো।
আচ্ছা আচ্ছা, নতুন কিনেছেন, এখানে একটাই আছে?
নতুন একটাই আছে আমার।
আচ্ছা আচ্ছা। তো মাস্টারবাবুকে তো কনফার্ম করে দিলেন, তো মাস্টারবাবু মানে সম্বন্ধে দু এক কথা বলেন, কাড়া প্রস্তুতি কীরকম করে?
মাস্টারবাবু কী কী বলবো আমি, যে ভালোভাবে খাওয়া যেমন আছে সেদিন আধা ঘন্টা লড়াই দেখান নিয়ে যাই মাস্টারে,
আচ্ছা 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 আচ্ছা
ওই জন্যে অত দূর প্রাইজটা নিয়ে যেমন যাই এই ভাগায়।
আচ্ছা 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 আচ্ছা। তো এক নম্বর কাড়াটা তো ওই বংশীবাবুর সঙ্গে মানে খুবই একটা লাগনি কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম করে দিয়েছেন আপনাদের কমিটি।
হ্যাঁ হ্যাঁ,
তো এক নম্বর লড়াইটা কীরকম হবে, মানে আপনার কীরকম মনে হচ্ছে, আপনি ব্যক্তিগত মতামতটুকু জানান।
ব্যক্তিগত আমি কি আধা ঘন্টা লড়াই ঠুকাঠুকি হবে কি, তারপরে কে ফয়সলা হবে কি করে জানবে।
আচ্ছা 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 আচ্ছা। লড়াই পুরো আড্ডা আড্ডি হবে, হার পরাজয় ব্যাপারটা কেউ বলতে পারবে, কারণ দুটা কাড়াই লাগনি কাড়া বটে, কেউ কম না, একটুকু আপনাদেরটা বেশি হবে, কারণ এই বেশি লাগিয়ে আছে আর বয়সটা একটুকু বেশি হবে, তবে বংশীবাবুর কাড়াটাই আর কি কম নাই।
একদম আড্ডা আড্ডি হার পরাজয় একে। হ্যাঁ, হুম, বলে কম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আর ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই। তো ধন্যবাদ জানাবো উপস্থিত এই সিজারি কাড়াওয়ালা মেলা কমিটির বিশিষ্ট সদস্যদের, তাদের মূল্যবান সময় আমাদের এই পিআর ফুলের চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা সেরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তখন সকলে আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন। চ্যানেল নতুন নিয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।